হচ্ছে পতাকা আর্ট করতে গিয়ে মেয়ে একদমই পতাকা আর্ট করবে না। যাই হোক, পতাকা আর্ট করতে পারলাম না, তারপরে একটা ব্যাস মাথায় দিয়ে দিলাম আর পতাকা হাতে দিয়ে দিলাম। মেয়ে তো প্রচুর খুশি গাইস। আসলে দেশের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও বেশ অনেকটা ভালো আছি। প্রথমে সবার কাছ থেকে সরি বলে নিচ্ছি আমার ভয়েসের জন্য, কারণ আমার ভয়েসের অবস্থা খুবই খারাপ। যাই হোক, আমি অনেকটাই অসুস্থ, এই জন্য প্রথম দিনে যেটা না করলে নয় সেটা হচ্ছে, এটা মূলত ষোলোই ডিসেম্বরের ভিডিও। ষোলোই ডিসেম্বরের দিন শ্রদ্ধার বাবা বাসায় ছিল না। মা মেয়ে ঘুম থেকে উঠছি গাইস দশটার সময়। দশটার সময় ঘুম থেকে উঠে কি খাবো এই চিন্তা করতেই অনেকটা বেলা হয়ে গেল। এদিকে তো বাসায় কিছু কাজকর্ম রেডি হয়ে থাকে, কারণ আমি আগের দিন শ্বশুরবাড়িতে গেছিলাম, ওখান থেকে এসে কোনো কাজকর্ম করিনি, সমস্ত কাজকর্ম একদম জমা হয়েছিল। ভাবলাম যে একটু ঝটপট নাস্তাটা খেয়ে নিই, তারপর আস্তে আস্তে করে করবো। আর ঠান্ডার দিনে না কাজ করতে ইচ্ছা করে না। কয়েকদিন থেকে আকাশটা মূলত অনেকটাই ভালো, অতটাই শীত লাগে না, একটা গরম পড়েই গেছে এখন। তাই ভাবলাম যে না, একটু কাজটা একটু ধীরে ধীরেই করে নেই। এদিকে মেয়ে তো অনেক কাপড় জমা হয়ে গেছিলো, আমারও কাপড়, শ্রদ্ধার বাবারও কাপড়। তার মধ্যে আবার শ্রদ্ধার বাবা তার বন্ধুর বিয়েতে গেছে, বাসায় নেই, আমি তো একা কি রান্না করবো। এখন একা মানুষের জন্য কিছু রান্না করতে ইচ্ছা করে না। আর শ্রদ্ধা মনির কিন্তু ডিম ভাজি হলেই খেয়ে খাওয়া হয়ে যায়। তাই ভাবলাম আমি আমি একটু শাক আর ডাল রান্না করে খাই, আমার কিন্তু অনেক পছন্দের খাবারের তালিকার মধ্যে এই খাবারটা। যাই হোক, এদিকে রান্না বান্না শেষ করে ভাবলাম যে আজকে একটু মেয়েকে নিয়ে ঘুরতে যাব। মেয়েটা হচ্ছে অনেকদিন থেকে ঘরের ভিতরে আছে, খুব একটা ঘুরতে নিয়ে যাওয়া হয় না, আমার অসুস্থতার কারণে একদমই বের হওয়া হচ্ছিল না। ভাবলাম যে একটু খাওয়া দাওয়া করে বের হয়ে যাব, কিন্তু মেয়েটা বললো যে ঘুমাবে। ওকে ঘুম পাড়িয়ে দিয়ে ঘুম থেকে উঠতে উঠতে অনেকটাই দেরি হয়ে যায়, আর আমরা যেতে যেতে একদম সন্ধ্যাবেলায় যাই। এর মধ্যে আমরা যখন সিঁড়িতে থেকে নেমে গ্যারেজে যাই তখনই শ্রদ্ধার বাবা চলে আসে। বাজারগুলো গ্যারেজের মধ্যে রেখেই আবার আমরা ব্যাক করি হচ্ছে ঘোরার জন্য। আর রংপুর জেলা স্কুলে অনেক বড় অনুষ্ঠান হচ্ছিল, এক কথায় মেলা হচ্ছিল। ভাবলাম যে সেখানে একটু ঘুরতে যাব মেয়েকে নিয়ে। আমিও রেডি হয়ে গেলাম, মেয়েও রেডি হয়ে গেল, মা মেয়ে গেলাম ঘুরতে। এদিকে শ্রদ্ধার বাবা গাড়ি গ্যারেজ করতে করতে আমরা মা মেয়ে একটু ভিডিও করে নিলাম। আমার মেয়েটাকে কিউট লাগতেছে না? অবশ্যই একটু কিউট বলে দিবেন সবাই, অনেক অনেক দোয়া করবেন। এদিকে মেলায় ঘুরতেছিলাম, অনেক আপুরা দেখি অনেক দোকান দিয়েছে, খাবারের দোকান। এই খাবারগুলো আসলে যদিও আমাদের বাসায় তৈরি হয় না, খাওয়ার মতো কিছু নেই, কিন্তু না খেলে নিজেকে একটু গিলটি ফিল লাগে, কারণ অনেক কষ্ট করে দোকান দিয়েছে ওরা। আর ওদেরকে যদি উৎসাহ আমরা না দিই তাহলে দিবে কে বলুন তো। যাই হোক, তারপরে একটু মেয়েকে নিয়ে ঘোরাঘুরি করলাম, খাওয়া দাওয়া করলাম। আর বিজয় দিবসের কোনো অনুষ্ঠানে যাব, গালের মধ্যে পতাকা হবে না, মাথার মধ্যে কোনো হচ্ছে বিজয় দিবসের কোনো ব্যাস বা হচ্ছে কোনো কিছু মাথায় বাঁধবো না, হাতে পতাকা থাকবে না, সেটা তো একদমই হয় না। মেয়ের গালে তো একদমই পতাকা আর্ট করতে পারিনি, তারপরে মেয়ের গালে একটা কাপড় বেঁধে দিলাম ষোলোই ডিসেম্বরের, আর হচ্ছে পতাকা নিয়ে দিলাম। মেয়ে তো বেজায় অনেক খুশি। আর এদিকে আমি অনেক কিছুই মার্কেট করে নিয়েছিলাম, কসমেটিক্স এক কথায় বলা চলে। কসমেটিক্সের বাজার প্রায় বাসায় করাই হয়, কিন্তু এখানে করলাম একটু আনন্দে করলাম, কারণ হচ্ছে ওই যেটা কথা আছে না, কেউ কেউ উৎসাহ না দিলে নিজে উৎসাহ পাবো কি করে। এই জন্য কসমেটিক এদিকে কেনার পরে মেয়ে হচ্ছে পাকোড়া খাচ্ছিল, আর মেয়েকে একদম ছেড়েই দিলাম যে ও একটু ঘোরাঘুরি করুক।
আর আমরাই যেহেতু এখানে আছি, আর শ্রদ্ধার বাবা একদিকে আমি একদিকে, তারপরে ভাবলাম যে মেয়েকে ছেড়েই দেই। আর এর মাঝে হচ্ছে গন্ডগোল বেজে গেল, বা কিছু কিছু ভাইয়াদের মধ্যে মারামারি লেগে গেল। একটু মনে করেন যে পরিস্থিতি একদমই কেমন হয়েছিল, তারপর আবার ঠিক হয়ে গেছে। ওর ভাগে ভাবলাম আমি একটু ভিডিও করে নিই। আর এদিকে কয়েকটা দোকান একদম ফাঁকাও ছিল, একদম যে ভরাট ছিল সেটাও না, কিন্তু দোকানগুলো দেখে বেশ ভালোই লাগতেছিল। যাই হোক, আমি রংপুরে এই প্রথম দেখলাম ষোলো ডিসেম্বরের কোনো মেলা হচ্ছে, এর আগে আমি কখনো যাই নাই। আর এদিকে মেয়ের গালে হচ্ছে পতাকা আর্ট করতে গিয়ে মেয়ে একদমই পতাকা আর্ট করবে না, যাই হোক পতাকা আর্ট করতে পারলাম না, তারপরে একটা ব্যাস মাথায় দিয়ে দিলাম আর পতাকা হাতে দিয়ে দিলাম। মেয়ে তো প্রচুর খুশি গাইস, আসলে দেশের পতাকা আমাদের গর্ব, এটা বলা চলে। আমরা বাঙালি, আমাদের গর্ব নিয়ে আমরা অহংকার করবো, এটাই স্বাভাবিক। যাই হোক, ওর বাবা ওকে পরিয়ে দিচ্ছিল, ও আসলে একদম বোঝে না তো, বারবার খুলে ফেলছিল। তারপরে ওর বাবা বেঁধে দিয়ে আমরা একটু ঘোরাঘুরি করছিলাম, আর খুব ভালো লাগতেছিল বিজয় দিবসের দিন এরকম অনেক মানুষের সঙ্গে ঘোরাফেরা করতে, আর পরিচিত অনেক মানুষের সঙ্গে দেখাও হয়ে যায়, তাদের মধ্যে কথাবার্তা বলে অনেক ভালোই লাগতেছিল। আর যদিও আমি ওইদিকে অনেক অসুস্থ ছিলাম, তারপরেও আমাকে ভালোই লাগতেছিল। আর এদিকে এক চাচা এত জেদ করছিল আলুর পাপড় খাওয়ার জন্য, আমরা তো খাবো না, কিন্তু চাচা ছাড়বে না। তারপরে ভাবলাম যে না নিয়ে নি, বয়স্ক মানুষ, পরে আবার মন খারাপ করবে। আমাকে আসলে এরকম এই পাপড়গুলো খেতে ভালো লাগে না, কারণ আমার মনে হয় যে আনহাইজেনিকভাবে হয়তো বা ওরা ভাজে, ওই জন্য আমি খাই না। এদিকে মেয়ে তো পতাকা উড়াচ্ছিল, খুবই ভালো লাগতেছিল। আর বিজয় দিবসে আরও অনেক আমরা ঘোরাঘুরি করেছি, বাইরে খাওয়া দাওয়া করছি, নেক্সট ভিডিওতে শেয়ার করব। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, tata, bye bye, love you.